আসসালামু আলাইকুম, সালমা ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও চলে আসলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ অফার নিয়ে চলে আসলাম। শোরুম কোয়ালিটির প্যান্ট পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। অনেকে আছেন যে ভাই ভালো প্যান্ট দেন আমাদেরকে কম দামে, এই জন্য আমরা ভালো প্যান্টের অফার নিয়ে আসলাম। একদম শোরুম কোয়ালিটির প্যান্ট ভাই, ঠিক আছে? অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখে যাবেন। এখানে 28 থেকে 34 পর্যন্ত সাইজ রয়েছে। এই যে আমি একটা একটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, এবং সুন্দর সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটা রানিং কালার, মানে চয়েসফুল কালার, ঠিক আছে? ওকে, তো অবশ্যই যারা নিতে চান আমি প্রাইসটা বলে দিচ্ছি। অনলি আমরা 550 টাকা সেই অফারটি দিয়েছি, ঠিক আছে? তো আশা করি আপনাদের জন্য একটা প্যান্টের মূল্য আছে ভাই 1000-1200 টাকা মূল্য আছে শোরুম থেকে কিনতে গেলে, দোকান থেকে কিনতে গেলে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা একদম কম দামেই সেল করছি, কারণ আমাদের সীমিত লাভেই আমরা আপনাদের জন্যই কিন্তু আমরা এই অফারটি সীমিত সময়ের জন্য দিয়েছি। তো অবশ্যই আপনারা আজই যোগাযোগ করবেন, যারা নিতে চান যোগাযোগ করবেন, কারণ ভাই একটা প্যান ইউজ করলে বুঝতে পারবেন আমাদের কথা কাজে মিল আছে কিনা। আমরা বাস্তব কথা বলছি ভাই, এখানে কোনো গল্প করতে আসি নাই, ঠিক আছে? আমাদের কাজে কথা বিশ্বাস অবশ্যই রাখবেন এবং করলে বুঝতে পারবেন, একটা প্যান ইউজ করলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কথা কাজে মিল আছে কিনা, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ, আপনার যেখান থেকে অর্ডার করেন ওই জায়গায় আপনার প্যান ইনশাল্লাহ পৌঁছে যাবে, ঠিক আছে? আর প্রত্যেকটা প্যান খুব সুন্দর কোয়ালিটি এবং কালার সুন্দর রয়েছে, প্রায় 6টা কালার রয়েছে দেখতে পাচ্ছেন এখানে। ওকে, তো আপনারা যে যেটা পছন্দ হয় অবশ্যই নক করবেন। আরও কালার রয়েছে, দেওয়া যাবে, নো প্রবলেম। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।